নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। দেশের উজ্জ্বলতায় দশের ঐতিহ্য বহন করতে সুন্দর স্বপ্নের দিশায় দুর্বার ঘূর্ণির ছোবল অন্তর্নিহিত ভাব তুলে ধরে এমন একটি কবিতা আশার আলো কাব্যগ্রন্থ থেকে আমি তুলে ধরছি। কবিতাটির নাম বন্ধুর ছোবল। বিষে বিষে জর্জরিত দেশ, এমন খেলা হবে কি শেষ? দুষ্টুর মনে দুষ্টুর সকল ফন্দি, কথার প্যাঁচে তখন তুমি বন্দি। দিন রাত্রির থাকে কাছে কাছে, বন্ধু যেন আপন হয়ে আছে। অভিনয়ে অভিনব দখল, এ কি বিষ নাগেদের ছোবল? বুঝতে কেন এত দেরি হলো? বুক চিতিয়ে মুখটা তুলে বলো। প্রশ্ন জাগে, করব কাকে ভরসা? মুছবে হৃদয় কবে হবে ফর্সা? ভগ্ন দৃষ্টি নগ্ন চোখে দেখা, বিঘ্ন সৃষ্টি রুগ্ন মনে লেখা। হৃদয় জুড়ে এত আনাগোনা, মানুষ তবু যায় না কেন চেনা? তালে তালে সবার সাথে চলা, সময় বুঝে উল্টো কথা বলা। ধর্ম কর্ম একই সূত্রে বাঁধা, বুঝবে কেমন রঙিন চোখে ধাঁধা। ভালোবাসার এমন ছবিগুলো পিছনেতে উড়ায় শুধু ধুলো। কি জানি কিভাবে বাঁচবে এই দেশটা, জানতে বুঝতে দেখতে হবে শেষটা। কেনই ভাসে এমন এত ছবি, সবার চোখে আলোক ফোটাক রবি।
নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদের প্রতি আমার বিনম্র আবেদন, যদি আমার কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে পরবর্তী কবিতার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সপরিবারে ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করি।